চান করতে।
হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, দোল দোল নয়, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা।
চলো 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 চলো।
যেথা খুশি সেথা যাও।
চলো আছো আছো আছো, এই না এই না, ধরো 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 ধরো, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা।
এক এক করে এগোচ্ছে দেখ নিজে থেকে।
চলো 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 চলো, আছো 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 আছো, চলো চলো, হাতি হাতি পাপা, হাতি হাতি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা, হাতি হাতি।
কোথায় কোথায় যাচ্ছ? স্কুলে?
হ্যাঁ,
স্কুল যাচ্ছ?
এই রে পড়তে বসিয়ে দেবে তোকে।
স্কুল স্কুলে যাচ্ছ?
হাতি হাতি পাপা, হাতি হাতি পাপা।
ব্যাস,
আর যাবে না,
আমি এখন একটু একটু সুস্থ আছি।
হুম, হাতলে দেবে, হাতলে দেবে। এমনি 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 এমনি।
ও আরো হাঁটবে,
আমি ফিট অ্যান্ড ফাইন, তাই তো?
ও এখন আরো হাঁটবে।
তো হাঁটবি কি রেখে দৌড়ানোর সুযোগ পেলে দৌড়াবে এখন, শুধু পারে না বলে, শুধু সুযোগ পেলে সবই করবে এখন।
হাঁটি হাঁটি পাপা, সবাইকে দেখা যায়।
না করবে না,
হাঁটি হাঁটি পাপা, হাতি হাতি পাপা,
আর হাঁটবে না, মায়ের কাছে যাবে।
এইবারে মায়ের কাছে চলে যা।
হাতি হাতি পাপা। আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে গো, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। শোন না, আমাদের ছাদে সুন্দর একটা ড্রাগন ফল হয়েছে। ওমা, একটাই হয়েছে ফল?
এখন একটা হয়েছে,
হ্যাঁ,
কত বলে
আবার দশখানা বারোখানা কুড়ি এসছে।
দশ বারোটা,
দশ বারোটা
কি ড্রাগন না পদ্ম?
বাপরে।
ড্রাগন, ড্রাগনে ড্রাগন ফুটে, আর পদ্ম ফুলটা ফুটে গেছে আজকে।
ও, আর পদ্ম ফুলটা হয়ে গেছে? আমরা ড্রাগন ফলটা নিয়ে আসবো, ঠিক আছে?
চ চান দান করে ড্রাগন ফ্রুট পারবো, তুই ড্রাগন হয়ে যাবো, মুখ দিয়ে আ করবো ড্রাগন, আগুন বেরোবে।
চান করে না নিয়ে আসবো, ড্রাগন ফল খাবো।
ঠিক আছে।
মিষ্টি হবে তো?
হ্যাঁ, মিষ্টি হবে।
ঠিক আছে, চলো চান চান করে নাও।
টাটা, বেরিয়ে পেয়ে যাচ্ছ,
কই বুগু তিথি,
যাও, ঘুরে ঘুরে করে গেছো।
ঘুরে ঘুরে যাবি? যাবি? চ চ চ চ চ চ চ চ চ।
ওরে বাবা, এমন মাঝে মাঝে কারেন্ট মারে না ও।
এক্সাইটেড এক্সাইটেড হয়ে যাচ্ছে রে মেয়েটা। চ, আমরা একটা হেভি জিনিস পারবো। চলো চলো, কি গোল্লা গোল্লা করেছি।
ভয় পায় তো।
লাইটটা এটাও জ্বালা। ইয়েস ম্যাডাম জি, ড্রাগন ফ্রুট খাবি?
আমাদের কি হয়েছে, সকাল থেকে প্ল্যান হয়েছে, আ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ভালো হাওয়া দিচ্ছে তো।
সকাল থেকে প্ল্যান হয়েছে ড্রাগন ফ্রুট পারবো, আর ভুলে গেছি। এখন হুট করে মনে পড়ছে না আজকে না পারলে আর পারা যাবে না।
তবে রাতে নাকি ফল পারতে নেই,
কে বলেছে?
কেটে খাওয়াই তো।
হ্যাঁ, কেটে খাওয়া তো কোথায় আছে গো?
এদিকে আয়, কাম ইনসাইড।
এই যে সুন্দর, এই দেখ আমি তুলছি এটাকে।
ওয়াও, কি সুন্দর দেখতে, পিঁপড়েতে খেয়ে নিচ্ছে গো, ফুটো করে দিয়েছে অলরেডি। এইদিকে
ও বাবা, অনেক জায়গায়
এইখানটা এইখানটা ক্ষত বিক্ষত করে দিয়েছে অনেক জায়গায়।
আর নেই খাওয়ার মতন রে।
না না আছে, মাঝখান দিয়ে কাটলে পেয়ে যাবো
মিষ্টি আছে তার মানে কি রে? খুব
মনে হয়।
আমার তো বলছে জুসি হবে, মিষ্টি হবে। হুম।
এই দেখো কতগুলো কুড়ি এসছে।
আর মা বলছে নাকি এর মধ্যে অনেকগুলো কুড়ি এসছে, অনেকগুলো ফুল হবে,
এই তো, এই দেখো এখানে একটা, এখানে দুটো, এই যে
মানে লটস অফ ড্রাগন ফ্রুট হবে।
হবে তাহলে ফাইনালি।
বাহ, এই আমাদের সুন্দর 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 দেখে ড্রাগন ফ্রুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের পদ্ম ফুল দেখাচ্ছি, চলো। দেখো পদ্ম ফুলটা কি সুন্দর, দেখো পদ্ম ফুল হয়েছে।
বাহ, এটা পদ্ম গাছ। ফুল কোথায়?
ওই তো ফুল,
ফুল?
এই তো পদ্ম ফুল।
ও এই তো পদ্ম ফুল, আমি তো পাতা দেখছিলাম। সুন্দর।
আমাদের সত্যি কথা বলতে তোমরা অনেকে বলেছো না যে আমাদের ছাদ বাগানটা দেখাতে, সকালে যা মারাত্মক রোদ থাকে, আর আমাদের সকালে অ্যাকচুয়ালি উঠতে দেরি হয়, তো উঠে আর সেই সময় আসা সম্ভব না।
ওঠা মানে
তবে দেখাবো একটু ওয়েদারটা ভালো, অনেক কিছু দেখো। আর এই রোদের জন্য অনেক গাছপালা নষ্ট হয়ে গেছে, ঠিকমতো কেউ সেরকম ওপরে এসে টেক কেয়ার করতে পারেনি, কারোরই রোদটা সহ্য হয়নি।
কেয়ার টেক কেয়ার করতে পারছে না। এই যে টবগুলো খালি আছে অনেকগুলো, কিছুটা বাগান আছে, কিছুটা বাগান।
না এগুলো আবার নতুন, না না এগুলো সব চারা, আবার চারা তৈরি করছে, আবার চারা হবে। এখন ওয়েদারটা বেশ ভালো বলে আসতে পারলাম। তো পদ্ম ফুলটা বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমাকে গাছ চিনতে হবে বুঝলে, কি কি ফুল, কোথায় কি ফুল চিনতে হবে।
তোকে চিনতে হবে কোনটা কি ফুল চিনতে হবে জানো, বুঝেছো? নম নম করে দাও তো, আম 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 আম। আয়
অনেক জবা ফুলেরও অনেক কুড়ি হয়েছে,
আয় এদিকে আয়।
এই জবা গাছেরও দেখো অনেক কুড়ি হয়েছে।
হুম
আমি প্রায় কতদিন পর গাছে, মানে গাছে এলাম বলি, ছাদে এলাম অনেকদিন পর।
হুম
এখানে একটা শিউলি গাছ আছে, আমি একবার নাচ করেছিলাম না, শিউলি ফুলের নোলাতে।
হুম।
এবারে ভালো হবে। এবারে কি তুই হাঁটতে শিখবি বল আগে, তাহলে দুজনে মিলে ডান্স করবো পুজোর,
যা মনে হচ্ছে শিখে যেতে পারে, যা গতিতে এগোচ্ছে ও।
তাহলে দুজনে মিলে ডান্স করতে পারবো।
বাবা, মানে হাঁটতে শিখবি নাচ করবি, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
সুন্দর আওয়াজ।
এক্সপেকটেশন রাখা ভালো কথা, এতটাও না, তাই তো তিথি?
আর নেক্সট একদিন ছাদ বাগানের ভিডিও করবো তোমাদের সাথে।
এতটাও না, এতটাও না। আবার মুচকি হেসে দিল একটুখানি, বুঝিস সব?
সব বোঝে। চলো ড্রাগন ফ্রুটস খেতে হবে, চলো।
ও রানী, তিথি রানী,
ফরফরানি ফড়িং বাজা খায় কি বলে?
তুই বুঝেছিস কিছু? বুঝেছিস কিছু?
চল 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 চল।